এসব কি বলছেন? আপনি খুব ভালো করে জানেন আরিয়া ম্যামের কাছে যাওয়া মানে।
অন্যায় যখন করেছি শাস্তি তো পেতেই হবে, তবে এই শাস্তি যদি এটা হয় তবে তাই।
কিন্তু স্যার।
রাজ আর কোনো কথা শুনল না। আরিয়া ফ্যাশন হাউজের দিকে যাওয়ার জন্য বেরিয়ে পড়ল, আর সাদ ওর পিছে পিছে চলে এলো। ফ্যাশন হাউজে গিয়ে রাজ একটু অবাক হলো, কারণ পুরো হাউজের মানুষ ভরা, যা ভাবতে পারেনি। এই সময় এমন কিছু আশা করেনি, কিছুটা অপ্রস্তুত হয়ে পড়ে। কারণটা হলো আরিয়া। আরিয়া এখানে ডিজাইন নিয়ে ডিসকাস করছিল। রাজকে দেখে একটু থমকে যায়। এরপর রাজকে দেখে বাঁকা ঠোঁটে এসে ওর সামনে এগিয়ে যায়। আরিয়ার এমন স্বভাবে রাজ একটু অপ্রস্তুত হয়, কারণ এখানে কম বেশি সবাই রাজ আহমেদকে চেনে, তাই রাজকে দেখে বেশ কৌতূহলী হয়ে আছে। রাজ আহমেদকে দেখবে তা হয়তো ভাবেনি, আর তাই এখানে রাজকে কিছু বলা মানে সাদ কিছুটা আন্দাজ করতে পারে কি হতে চলেছে, কারণ এতদিন সেটা আড়ালে হতো, সেখানে পাবলিক প্লেসে হবে। সাদ কিছু বলতে যাবে তার আগেই,
আরে, AR group and কোম্পানির মালিক রাজ আহমেদ না?
আপনি কেন কষ্ট করে আসতে গেলেন? আমাকে বলতেন, আমি নিজেই চলে যেতাম। কিছুটা ব্যঙ্গ করে আরিয়ার কথায় রাজের মুখে ভয়ের ছাপ স্পষ্ট।
কি হলো, বলছেন না যে?
ম্যাম।
তোমার স্যার আজকাল নিজের কথা আরেকজনকে দিয়ে বানায় নাকি?
কিছুটা সিরিয়াস হয়ে সাদ চেয়েও কিছু বলতে পারলো না। খুব বাজে একটা সিচুয়েশন ক্রিয়েট হবে বুঝতেই পারলো।
কি হলো মিস্টার রাজ, কিছু বলছেন না যে?
আরিয়া, আমি।
মাথা নিচু করে কি বলবে বুঝতে পারছে না। কোনো রূপ সিং ক্রিয়েট রাজ চায় না, এতে ওদের দুজনেরই অসম্মান হবে।
কি করছেন আপনি এখানে?
Area please.
রাজকে আর কিছু বলার সুযোগ দিল না আরিয়া। সবার সামনে খুব জোরে একটা চড় বসিয়ে দিল রাজের গালে। রাজ ব্যালেন্স নিতে না পেরে কিছুটা পিছিয়ে যায়। সাদ কিছু বলতে যাবে তার আগে রাজ ওকে হাত দিয়ে ইশারায় না করে দেয়। সবার ফোকাস এখন রাজের দিকে। সবাই একে অপরের মুখ চাওয়াচাওয়ি করছে। রাজ মাথা নিচু করে আছে।
কি করছেন আপনি এখানে? আপনার সাহস কি করে হয় মিস্টার রাজ এখানে আসার? সামান্যটুকু সেম নেই আপনার? হ্যাঁ, এতটা বেহায়া কেউ কিভাবে হয়? তবে আপনার থেকে এসব ভাবাও বোকামি। ও সরি গাইজ, আপনাদের ডিস্টার্ব হলো। আপনারা নিজেদের কাজ করুন, এসব বেকার জিনিস দেখতে হবে না আপনাদের।
তখনই একজন মেয়ে বলে,
আপনি রাজ আহমেদের গায়ে হাত তুললেন?
না তো, কে বলল? আমি তো আমার সো কল্ড হাজবেন্ডকে মেরেছি।
নিজের মানে হাজবেন্ড? যাকে দেখার জন্য সবাই লাইন ধরে, সেই রাজ আপনার হাজবেন্ড? উনি আপনার হাজবেন্ড আর আপনি ওনাকে?
কিসের হাজবেন্ড? <laughs> কিছু কিছু মানুষ আছে না যাদের অনেক ফ্যান থাকে, কিন্তু আসলে তাদের কোনো যোগ্যতা থাকে না আরেকজনের হাজবেন্ড হওয়ার। উনি তাদের দলেই পড়ে।
মানে?
একটা জঘন্য নিকৃষ্ট প্রাণী। আর যাই হোক, নিম্ন শ্রেণীর কোনো প্রাণীর সাথে মানুষ হয়ে সংসার করা যায় না। আর যদি তা এরকম হয় তাহলে তো কি হলো মিস্টার রাজ, কিছু বলবেন? জানেন তো কারোর জীবন সাথী হওয়ার জন্য কিছু যোগ্যতা লাগে, যা আপনার নেই।
রাজের চোখে কোনো একটু পানি জমেছে।
হে গাইস, নিজেদের কাজ করুন।
সবাই নিজেদের মতো কানাঘুষা করছে। আরিয়া এটাই চেয়েছে, এর চেয়ে অপমান হয়তো রাজের জন্য হতে পারে না।
এখনও কি নির্লজ্জের মতো দাঁড়িয়ে থাকবেন নাকি চলে যাবেন? তবে না গেলেও সমস্যা নেই, গেটে দারোয়ান আছে, আপনাকে কষ্ট করে যেতে হবে না, সেই ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবে। ও, তার মানে যাবেন না, তাই তো? গার্ড, আমি এখানে কোনো আবর্জনা দেখতে চাই না। যদি বেহায়াপনা না ছাড়ি তাহলে ঘাড় ধাক্কা দিয়ে বাইরে বের করে দাও।
গার্ড রাজের দিকে তাকিয়ে মাথা নিচু করে রইল। এবার আর সাদ চুপ থাকতে পারল না।
তার কোনো দরকার হবে না ম্যাম, চলে যাচ্ছি। চলুন স্যার, আপনি থাকতে চাইলেও আমি দেব না।
রাজ আর কোনো কথা না বলে বেরিয়ে আসে সেখান থেকে। রাজ বাইরে এসে নিজের চোখটা মুছে নেয়। রাজ কত বছর পর ওর চোখে পানি এসেছে তা জানে না। ওইদিকে আরিয়া নিজের কেবিনে ঢুকে গ্লাসে পানি খায়। রাগে গা জ্বলে যাচ্ছে ওর। তখনই সাদ রুমে ঢোকে।
আজকে এরকম কাজটা না করলেও পারতেন। মানছি স্যার অন্যায় করেছে, কিন্তু আপনাকে কোনোদিন কোনোভাবে অপমান তো করেনি।
আমি ওই লোকটার কোনো সাফাই শুনতে চাই না।
আমি আপনাকে তা দিচ্ছিও না। আজ আপনার জায়গায় অন্য কেউ হলে এতক্ষণে তার জীবনটাই হয়তো থাকতো না, কিন্তু আপনাকে কিছুই বলল না, আর না আমাকে দিল। না হলে আজ।
সাদ,
চিৎকার করবেন না। আপনি যেমন ইশাদকে ভালোবাসেন, আমিও স্যারকে। উনি আমার সব। ইশাদের এই অবস্থা স্যার ইচ্ছে করে করেনি, জানি স্যার দোষী, সে তো অস্বীকার করেনি, আর না আপনার সাথে কোনো জোর করেছে। সে যদি চাইতো আপনার সাথে কি হতে পারতো তার কোনো আইডিয়া নেই।
যে যেমন তার সাথে ঠিক তেমনটাই হওয়া উচিত।
ঠিক বলেছেন। আর এই কথাটা মনে রেখে দেবেন, স্যার যেটা করেছে তার শাস্তি সে পাচ্ছে, কিন্তু ওনাকে এভাবে অপমান করে আপনি যে অন্যায় করেছেন তার শাস্তিও আপনাকে হয়তো কোনো দিন পেতে না হয়, কারণ স্যার আপনার কাছে এখন শুধু ক্ষমা চাইতে আসে, আর অন্য কিছুর জন্য নয়।
ক্ষমা?
স্যারের কি অবস্থা সেটা আমি জানি, তাই কথা বাড়াবো না।
তুমি যদি মনে করো এসব কথাই আমি বলে যাব, ভুল ভাবছো। তোমার স্যার যদি আমার সামনে এসে ছটপট করেও মরে যায়, মানুষ হিসেবেও আমার আফসোস হবে না, বরং সেদিন আমি খুশি হব এটা ভেবে আমার লাইফের সবচেয়ে জঘন্য ব্যক্তি শেষ হয়েছে।
সরি, আপনার হয়তো সেই খুশিটা পাওয়া হবে না, কারণ আমি সেটা হতে দেব না।
আমি তো আসতে বলিনি, সে যেন তার মুখটা না দেখায় আমাকে। যে যা করেছে তার প্রাপ্য পেয়েছে।
সাদ আর কোনো কথা বাড়ায় না, চলে যায়। আর ইনসাদের কথা শুনে আরিয়ার খারাপ না বরং রাগ লাগছে, যার কিছু ভাবতে পারছে না ও।
এদিকে রাজের চেয়ে সাদের মধ্যে রাগটা বেশি ফুটে উঠেছে। আসলে এটি স্বাভাবিক, কারণ আমরা যাকে বেশি ভালোবাসি তার হাজারটা অন্যায় থাকা সত্ত্বেও আমরা তার একটু কষ্ট দেখলে কেঁপে উঠি। আর সাদের ক্ষেত্রে ঠিক তেমনটাই হয়েছে। যাকে কোনোদিন মাথা নিচু করতে দেখেনি তার এমন অপমান ওর পক্ষে মেনে নেওয়া একটু কঠিন।
স্যার, আজকের জিনিসটা অনেকটা বাড়াবাড়ি করা হলো না?
আমার মনে হয় না।
মানে?
আমাকে অপমান করেছে বলে তোমার এই অবস্থা, তাহলে ওর এমন করাটা স্বাভাবিক নয় কি? ও আমাকে অপমান করেছে, আর আমি তো ঈশাদকে আর অপমান করে বলেও আমাকে ওর স্বামী হিসেবে মেনে নিয়েছে।
আমি কিছু বলবো না, আপনি যা ভালো মনে করেন করতে পারেন, আমার আর কিছুই বলার নেই।
চলো।
আরিয়া নিজেকে নিজের কাজ শেষে করে রাতে বাড়িতে ফিরে নিজের রুমে যেতে নেয়। তখনই ওর বাবা ওকে ডাক দেয়।
দাঁড়াও আরিয়া।
কিছু বলবে?
হুম।
তুমি যদি রাজকে নিয়ে কিছু বলতে চাও তাহলে আমার বলার কিছু নেই। আমি আর যাই হোক না কেন কখনো ওকে মেনে নিব না।
তুমি ভুলে যেও না, ও তোমার হাজব্যান্ড, বিয়ে হয়েছে তোমার সাথে।
তুমি কেন ভুলে যাচ্ছ আল্লাহ তাআলা কোনো নিয়মের মাধ্যমে বিয়ে ঠিক করে দেয়নি। সেটা ছেলে হোক, সেটা ছেলে ও মেয়ের সম্মতি প্রকাশের জন্য কবুল শব্দটা দিয়েছে। আর সেটা শুধুমাত্র একটা শব্দের জন্য নয়, বরং মন থেকে মেনে নেয়াকে বোঝায়। এখন যদি তুমি শুধু একটা শব্দের মাধ্যমে এটাকে বিয়ে ভাবতে থাকো তাহলে আমার কিছু বলার নেই, কারণ আমি সেটা মানি না।
ভুলে যেও না, সমাজের চোখে সামাজিকভাবে তোমরা স্বামী স্ত্রী, তাই তোমাকে তোমার স্বামীর সংসারে ফিরে যেতে হবে।
যাকে আমি ভালোবাসি না তার সাথে আবার কিসের সংসার?
আরিয়া,
একটা কাজ করো, ওনাকে স্বামী হিসেবে মানতে পারবো না, বরং ওনার যদি মৃত্যু হয় তখন আমাকে বলো ওনার বিধবা হয়ে থাক, তাতে আমার কোনো সমস্যা নেই।
কথাটা শুনেই ওর বাবা আরিয়ার গালে একটা কষে চড় বসিয়ে দেয়।
অতিরিক্ত ভালোবাসা আর আদর তোমাকে আজ বিগড়ে দিয়েছে।
তুমি আমাকে মারলে?
এই শাসনটা আমার আগে করা উচিত ছিল। যে মেয়ে নিজের স্বামীর মরণ চায়, সে মেয়ে থাকার চেয়ে না থাকাই ভালো।
ঠিক আছে, তাহলে তাই ভেবো যে তোমার মেয়ে মারা গেছে।
আরিয়া,
ঠিকই তো বলছি, তাছাড়া তুমি যা চেয়েছো তাই করেছি, আর কি চাই?
সব বাবা মা তার সন্তানদের ভালো চায় না। তোর জেদটা রাখতে আমি ইসাদের সাথে তোর বিয়ে দিতে রাজি হইনি, তুই বল তাহলে?
তাই তো এখনো তোমাদের কাছে আছি, কিন্তু এখন যা বলছো তা সম্ভব না। কেন বলছো এসব?
কারণ সব বাবা মা তার সন্তানদের ভালো চায়। তখন সন্তানদের ভালোর জন্য হলেও অনেক কিছু মেনে নিতে হয়। তোর যখন সন্তান হবে তুইও বুঝতে পারবি কেন আমি চাইছি তুই রাজকে মেনে নিতে।
আমি কোনোদিন তা করব না।
এটা হয়তো তুই ভাবছিস, কিন্তু সত্যিটা অন্য কিছু।
সেটা তোমার ব্যাপার, কিন্তু আমি তোমার কথা রাখতে পারবো না, সরি।
আরিয়া।
আমি আসছি।
আরিয়া মনে হয় রুমে গিয়ে ফ্রেশ হয়ে হাসপাতালে চলে যায়। হাসপাতালে গিয়ে ডক্টরের সাথে কথা বলে।
ওর অবস্থা কেমন?
আগের মতোই আছে। কবে সেন্স ফিরবে বলা যাচ্ছে না। ওর মাইন্ড সচল আছে, কিন্তু বাইরে থেকে কোনো রেসপন্স করছে না। তাই ওনার সাথে এমন কথা বলবেন না যাতে ওনার কষ্ট হয়, এতে ব্রেনে প্রেশার পড়তে পারে।
ওকে ডাক্তার।
ডক্টরের সাথে কথা বলে আরিয়া ইনসাদের কেবিনে যায়। ও গিয়ে ইনসাদের পাশে বসে ওর হাতটা নিজের মুঠে আবদ্ধ করে।
তুই এখানে শুয়ে আছিস, অনেক খুশি লাগছে আমার। কেন জানিস? কারণ এখন আর কেউ আমাকে শাসন করতে পারে না, কোনো কিছুর জন্য কেউ রাগও দেখায় না, তাই খুব খুশি আমি। আচ্ছা, তোর বুঝি অনেক রাগ লাগছে তাই না? এটা ভেবে যে একবার ঠিক হয়ে নি, দেখে নিব তোকে। তোকে নিয়ে মজা করছি বলে। আচ্ছা তাহলে ঠিক হয়ে যা না, তারপর যত ইচ্ছা বকে নিস। প্লিজ বিশ্বাস কর, সব কথা শুনবো তোর, রাগ দেখাবো না।
ফুপিয়ে কেঁদে ওঠে আরিয়া, কিন্তু সাড়া দেয় না ইনসাদ। আরিয়া অনেকটা সময় ইনসাদের সাথেই কাটায়। বেশ রাত হয়ে গেছে, তাই আরিয়া ফিরে আসবে, সকালে কাজ আছে। যাওয়ার আগে আরিয়া ইনসাদের মাথায় হাত বুলিয়ে নেয়। তার কিছুক্ষণ বাদে চলে আসে। বাইরে এসে আরিয়া নিজের গাড়ির চাবি নিয়ে চলে যায়, কিন্তু কিছু দূর যেতেই মনে পড়ে প্রয়োজনীয় কিছু কিনতে হবে। তাই সামনে গাড়ি থামায় আর রাস্তায় পারে পার্কিং করে ওপারে একটা শপে যায়। তারপর দরকারি কিছু জিনিস নিয়ে ফিরে আসে। গাড়ির কাছে ঠিক তখনই ওর হাতে কারো টান ফিল করে। রাস্তাটা বেশ নীরব ছিল। আরিয়া কিছু বলার আগেই লোকটা আরিয়ার পাশে দেওয়ালের আড়ালে নিয়ে যেতে থাকে। আরিয়া বেশ ভয় পায়। আরিয়া চিৎকার দিতে যাবে তখনই ওর মুখটা চেপে ধরে।
প্লিজ, আমি রাজ, চেঁচিও না।
আরিয়া কথাটা শোনা মাত্র রাজকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয়।
আপনার সাহস কি করে হয় আমাকে টাচ করার? এত অপমানের পরেও আপনি
রাজ আরিয়ার মুখটা চেপে ধরে যাতে আরিয়া চেঁচাতে না পারে।
দেখো আরিয়া, আমি জানি তুমি আমার কথা শুনতে না, তাই বাধ্য হয়ে প্লিজ আমার কথাটা শোনো, তারপর না হয় যা বলার বলবে।
আরিয়া রাজকে ধাক্কা দিয়ে আবার সরিয়ে দেয়।
কথা বলতে এসছেন নাকি এখানে একা থাকার সুযোগ নিতে এসছেন? হ্যাঁ,
দেখো, আমি তোমার সাথে কথা বলতে চাই, কিন্তু আমি হাসপাতাল থেকে তোমার সাথে কথা বলার ট্রাই করছি, কিন্তু সুযোগ পাচ্ছিলাম না, তাই বাধ্য হয়ে।
কথা বলতে এসছিলেন নাকি আমার সুযোগ খুঁজছিলেন?
আরিয়া, আরিয়া, তুমি ভুল ভাবছো।
কোনো ভুল ভাবছি না, আপনি আমাকে ফলো করছিলেন আর সুযোগ পেয়ে এখানে নিয়ে এসছেন।
আমি জানি তুমি আমার কোনো কথাই বিশ্বাস করবে না।
সেটা স্বাভাবিক নয় কি?
আমি যা করেছি তাতে আসলেই তুমি আমাকে বিশ্বাস করতে পারো না, কিন্তু তবুও তোমার সাথে আমি কথা বলতে চাই, অনেক কথা বলার আছে।
কিন্তু আমার কোনো কিছু শোনার নেই, সো আমাকে যেতে দিন।
আরিয়া ওখান থেকে চলে আসতে নেয়, কিন্তু রাজ তা দেয় না। ও যেতে চাইলে রাজ আরিয়ার হাত টেনে জোর করে নিজের কাছে নিয়ে আসে। আরিয়া ছটফট করতে থাকলে বেশ শক্ত করেই আরিয়ার বাহু ধরে।
প্লিজ আরিয়া, আমাকে কথা বলার একটা সুযোগ দাও, আমি জাস্ট তোমাকে কিছু কথা বলে চলে যাব।
কিন্তু ওকে শোনে কার কথা? আরিয়া রাজের হাত থেকে ছাড়া পাবার জন্য বেশ জোরেই একটা ধাক্কা দিয়ে রাজকে একটা থাপ্পড় মারে। তারপর আর কথা না বলে চলে আসতে ধরে। কিন্তু আরিয়া নিজের গাড়ির দিকে না গিয়ে রাস্তার দিকে যায়। এতটাই রেগে গেছে যে ওর সামনে দিয়ে ট্রাক আসছে তা খেয়াল থাকে না ওর। আরিয়া খেয়াল আসতেই সামনে একটা আলোর ঝলকানি দেখতে পায়। আরিয়া কিছু বুঝে ওঠার আগেই
আরিয়া!
রাজ আরিয়ার কাছে গিয়ে ওকে এক ধাক্কা মেরে, যার কারণে ও ছিটকে পাশে চলে যায়। যেহেতু ধাক্কাটা বেশ জোরেই দেয় রাস্তায়, আরিয়া কিছু একটা সাথে বেঁধে কপাল কেটে জ্ঞান হারিয়ে ফেলে। রাজ কিছু বুঝতে পারে না কি করবে। শেষে কিছু বুঝতে না পেরে আরিয়াকে কোলে তুলে নিয়ে নিজের বাড়িতে আসে। অনেক রাতে আরিয়ার জ্ঞান ফেরে। আরিয়ার মাথাটা কিছুটা ঝিমঝিম করছে। ও মাথায় হাত দিয়ে উঠে বসে। হঠাৎ চারপাশে নজর দিতেই চমকে ওঠে, কোথায় এসেছে ও? তখনকার কথা মনে পড়তেই বুঝতে পারে রাজ ওকে এখানে নিয়ে এসেছে। আর তার চেয়েও রুমের ডেকোরেশনটা আভিজাত্যে আরিয়া বুঝতে বাকি থাকে না যে এটা রাজের রুম, কারণ দেয়ালে খুব বড় একটা রাজের ছবি টাঙানো। কিন্তু পরক্ষণেই সবটা ঝাপসা হয়ে আসছে, কিছুই বুঝতে পারছে না। মাথাটা পুরো ভারী হয়ে আছে, শ্বাস টানতে কষ্ট লাগছে ওর। আরিয়া জানালার দিকে তাকিয়ে দেখে মৃদু বাতাসে সাদা পর্দাগুলো উড়ছে। ও আস্তে আস্তে বিছানা থেকে নেমে ঢুলে ঢুলে কোনো মতে জানালার কাছে যায়। ও জানালার পাশে গিয়ে দাঁড়ায়। মাথাটা ঝিম হয়ে আছে, কিছুটা বুঝতে সমস্যা হচ্ছে আরিয়ার। আরিয়ার চোখটা বন্ধ করে মাথায় হাত দিয়ে শ্বাস টেনে নেওয়ার চেষ্টা করছে। তখন রাজ রুমে আসে আরিয়াকে দেখতে, কিন্তু বিছানায় না পেয়ে বেলকনির দিকে তাকাতেই আরিয়াকে দেখতে পায়। আরিয়াকে দেখে কিছুটা অপ্রস্তুত হয়ে পড়ে রাজ, কারণ আরিয়ার শাড়িটা একদম ঠিক নেই, কোমরের কিছুটা অংশ বেরিয়ে আছে। ফর্সা পিঠে আরিয়ার চুলগুলো বারবার বাড়ি খাচ্ছে মৃদু বাতাসে। রাজের চোখ নামিয়ে নিলেও আবারও ওর দিকেই নজর চলে যায়। আরিয়া মাথায় হাত দিয়ে জোরে জোরে নিঃশ্বাস টানার জন্য চেষ্টা করছে। রাজের পা নিজের অজান্তেই আরিয়ার দিকে এগোতে লাগলো। কোনো এক মাদকতা ছুঁয়ে যাচ্ছে রাজকে। ও ধীর পায়ে আরিয়ার দিকে এগিয়ে আরিয়ার পেছনে দাঁড়ায়। রাজ আরিয়ার নিঃশ্বাসের শব্দ ফিল করতে পারে। আরিয়া চোখ বন্ধ করা অবস্থায় নিজের কোমরে কারো হাতের স্পর্শ, ছোঁয়া আর ঘাড়ে কারো গরম নিঃশ্বাস পায়। আরিয়া বুঝতে পারে কে ওকে জড়িয়ে ধরেছে, কিন্তু ও কিছু করতে পারছে না, সামলাতে পারছে না, এতটাই ঝিম হয়ে আছে মাথাটা। রাজ আরিয়াকে জড়িয়ে ধরে ওর পিঠ থেকে চুলগুলো সরিয়ে দেয়, তারপর ঘাড়ে মুখ গভীরভাবে কিস করে। হঠাৎ এমন শিহরিত স্পর্শে কেঁপে ওঠে আরিয়া, দম বন্ধ হয়ে আসে।
নিজের কোনো বোধ পাচ্ছে না। রাজ ওর আরেকটু কাছে যেতেই মাথাটা ধরে জোরে একটা চিৎকারে আটকে ওঠে আরিয়া। এতক্ষণ ঘোর ভাঙে রাজের। ও দ্রুত আরিয়ার থেকে সরে দাঁড়ায়। আরিয়া নিজের মাথায় হাত দিয়ে বসে কান্না করে দেয়। অসহ্য যন্ত্রণা করছে ওর। মেঝেতে বসে মাথার চুল ছিঁড়তে থাকে। রাজ কি করবে বুঝতে পারে না, তবে এটুকু বুঝতে পেরেছে এটা মাথা ব্যথা লাগার কারণে হয়নি।
আরিয়া, আরিয়া, কি হয়েছে তোমার? এমন করছো কেন?
এবার আরিয়া রাজের দিকে তাকায়। ও জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে, চোখগুলো লাল হয়ে গেছে, চোখ দিয়ে পানি তো পড়ছেই। রাজ ওর কাছে যেতেই আরিয়া ওকে দূরে সরিয়ে খুব জোরে কষে একটা থাপ্পড় মারে রাজের গালে।
এজন্য এখানে নিয়ে এসছেন আমাকে? এই জন্য ফলো করেছেন? ক্ষমা চাওয়া তো বাহানা, নিজের স্বামীর অধিকার ফলাতে চাইছেন।
I am sorry, আমি ইচ্ছে করে।
আরিয়া আবারও একটা থাপ্পড় মারে।
আর কত নিচে নামবেন, আর কত মিথ্যা বলবেন? ক্লান্ত হন না আপনি?
রাজ ভালোভাবে বুঝতে পারছে আরিয়া এখন ওর কোনো কথাই শুনবে না। আর হলেও তাই। আরিয়া এবার নিজের দিকে তাকিয়ে আঁতকে ওঠে, কারণ ও বাসা থেকে থ্রি পিস পরে এসেছিল আর এখনো শরীরে জড়িয়ে আছে শাড়ি। আরিয়া বুঝতে বাকি রইল না কি হয়েছে।
আপনি
রাগে কান্না করে দিল ও। তারপর রাজের কোনো কথা না শুনেই পাগলের মতো বেরিয়ে গেল রুম থেকে। বেরিয়ে নিচে নামে নিজের মতো একদিকে দৌড় দিল। সামনে কিচেনে ঢুকে পড়ে। কিচেনে ঢুকে আরিয়ার চুলার আছে দিকে খেলতে যায়। চুলায় কিছু ফুটছে, তার লোহার একটা শিক চুলার মধ্যে পুড়ে লাল রং ধারণ করছে। আরিয়া গিয়ে শিকটা হাতে নেয়, ততক্ষণে রাজও এসে দাঁড়ায়।
কি করছো?
আপনার ছোঁয়াগুলো জঘন্য লাগছে আমার কাছে, তাই সেগুলো দূর করার চেষ্টা করছি।
তুমি ভুল ভাবছো, আমি তোমার কাপড়।
আরিয়ার দিকে এগিয়ে
একদম না মিস্টার রাজ, তাহলে ভালো হবে না। ঘৃণা লাগছে যে জায়গায় যেখানে আপনার স্পর্শ আছে।
যা হয়েছে তা।
চুপ করুন, আপনি আমার এখানে স্পর্শ করেছেন তাই না?
বলে আরিয়া গরম শিকটা নিজের পেটের সাথে চেপে ধরে। তারপরে নিজে খুব জোরে আর্তনাদ করে ওঠে। যখন পারে না তখন শিকটা সরিয়ে ফেলে। রাজ যেন স্তব্ধ লেগে গেছে, কারণ শিকের সাথে আরিয়ার পেটের মাংস সমেত চামড়া উঠে গেছে। ছটফট করছে ও। তারপরেও বলল,
আর কোথায় ঘাড়ে?
আরিয়া এবার আর পারে না, মেঝেতে শুয়ে ছটফট করে দেয়। রাজ আরিয়ার মাঝে থেকে তুলতে চায়, কিন্তু আরিয়া ওকে ফেলে দিয়ে মেঝেতে ছটফট করতে থাকে। রাজ কি করবে ভেবে পায় না, তবে এইটুকু বুঝতে পেরেছে এটা মাথা ব্যথা লাগার কারণে বা পোড়ার কারণে হয়নি, কারণ ও মাথায় ধর চুল ছিঁড়ছে, পাগলের মতো ছটফট করছে। আরিয়ার অবস্থা দেখে রাজ কেঁদেই দেয়, কিন্তু কোনো মতে ওর কাছে যেতে পারছে না। আরিয়া ছটফট করতে করতে একসময় শান্ত হয়ে নিস্তেজ হয়ে পড়ে মেঝেতে।
আরিয়া, আরিয়া।
কিছুক্ষণ পর আরিয়া ছোট ছোট চোখ করে রাজের দিকে তাকায়।
ইস, ঈশা,
চোখ দিয়ে অনর্গল পানি পড়ছে। বারবার চোখগুলো বন্ধ করে আবার মেলতে লাগলো, কিন্তু হয়তো নিয়তি ওকে সায় দিল না। পুরোপুরি জ্ঞান না হারালেও জ্ঞান নেই আরিয়ার। রাজ দ্রুত আরিয়াকে কোলে তুলে বেডে নিয়ে আসে। তারপর ফ্রিজ থেকে বরফ এনে ওর পোড়া জায়গায় লাগাতে চায়। অসম্ভব ফুরে গেছে, গভীর ক্ষত সৃষ্টি হয়েছে। রাজ কাপা হাতে ওর ক্ষত টাচ করতেও ভয় পাচ্ছে।
তোমার ড্রেস মহিলা স্টাফ এসে চেঞ্জ করেছে, কারণ তাতে ময়লা আর তোমার রক্ত লেগেছিল। এতটা ঘৃণা কেউ কিভাবে কাউকে করতে পারে, যার জন্য নিজের সাথে এমন করবে?
তারপর রাজ ওর পোড়া জায়গায় বরফ লাগিয়ে মলম লাগিয়ে দেয়। ফর্সা শরীরে এই দাগ আদৌ কোনোদিন মিটবে কিনা জানা নেই রাজের। ওর ভালোবাসার প্রথম ছোঁয়ার পরিণাম যে এতটা ভয়াবহ সেটা জানা ছিল না ওর। রাজ ওকে শুইয়ে বেরিয়ে যায় রুম থেকে। সারাটা রাত রাজের নির্ঘুম কাটলেও ভোরের দিকে চোখ লেগে যায় ওর। রাজ বেলকনিতে ইজি চেয়ারে বসেছিল। সকালে ঘুম ভেঙে গেলে রাজ আরিয়াকে দেখতে রুমে যায়, কিন্তু আরিয়া কোনো নাম নিশানাও পায় না। বুঝতে বাকি থাকে না আরিয়া চলে গেছে। রাজ একটা দীর্ঘশ্বাস ছেড়ে অফিসের জন্য তৈরি হয়ে চলে যায়।
স্যার, আজ সন্ধ্যায় একটা পার্টি আছে।
আমি যাব না, আমার ভালো লাগছে না।
ভালো না লাগারই কথা, কিন্তু স্যার আপনাকে অ্যাটেন্ড করতেই হবে।
প্লিজ সাজ, যাও।
স্যার, এটা খুব দরকারি আমাদের ডিলের জন্য, বাকিটা আপনার উপর। রাজ কিছু বলতে পারল না, কিছুই ভালো লাগছে না ওর, সব কিছুতেই মেজাজ বিগড়ে যাচ্ছে। আর কাল রাতের পর মাথাটা কাজ করতেই চাচ্ছে না।
সন্ধ্যার পর রাজ কি মনে করে পার্টির জন্য তৈরি হয়ে নেয়। ভাবছে ওখানে গেলে হয়তো কিছুটা টেনশন ফ্রি হবে। রাজ ওখানে সবার সাথে কোনো রকম কথা বলে এক কোণে বসে ড্রিঙ্কস করতে থাকে। ঠিক তখনই ও দরজার দিকে চোখ যায় আর দেখে তাতে বসে থাকা দাঁড়িয়ে যায়, কারণ আরিয়া দরজা দিয়ে ঢুকছে। আরিয়াকে দেখে রাজ অবাকের শীর্ষে। আরিয়া এখন আসবে সেটা হয়তো কল্পনাও করতে পারেনি। আরিয়া পার্টিতে গিয়ে ওর ক্লায়েন্টের সাথে দরকারি কথা বলে নিল। কথা শেষ করে একটা জুস নিয়ে চারিদিকে দেখতে লাগলো। পার্টির অনেকেই আর চোখে আরিয়াকে দেখছে, আর দেখবে বায়ু না কেন। আরিয়া ব্ল্যাক কালারের একটা শাড়ি পরেছে, সিল্কি চুলগুলো খোলা তাই উঠছে। সোজা সাজ তেমন না, কিন্তু যা আছে তাতেই সেখানে যে কেউ হার মানবে ওর রূপে। এতে বলতে বাকি রাখে না যে কারো চোখ আরিয়ার দিকে যাবে। আরিয়া রাজকে খেয়াল না করলেও আরিয়ার এভাবে আসাটা রাজের কেন জানি না পছন্দ হলো না। আরিয়া যার জন্য এসেছিল সেই কাজ শেষ, তাইও ফিরে যাওয়ার জন্য পা বাড়ালো। ঠিক তখনই কেউ আরিয়ার সামনে এসে দাঁড়ায়।
হাই বিউটিফুল লেডি, আমি অরণ চৌধুরী। আপনি যে কোম্পানির সাথে ডিল করতে এসেছেন, আমি তার ওনারের ছেলে।
আরিয়ার দিকে হাত বাড়িয়ে লোকটাকে দেখে আরিয়া বুঝতে বাকি রইল না যে এর মতলব কি হতে পারে।
সরি, আমার একটু তাড়া আছে, আমাকে যেতে হবে।
এত তাড়া কিসের? সবে তো আসলেন, একটু থাকেন, একটু পরিচয় হন, দেখবেন ভালো লাগবে আপনার।
বলে আরিয়ার হাতটা ধরে ধরা মাত্রই আরিয়া নিজের হাতের দিকে তাকায়। তারপর আরিয়ার দিকে তাকিয়ে কিছু বলতে গিয়েও থমকে যায়, কারণ এতক্ষণ পর ও রাজকে দেখলো। রাজকে দেখে কিছুটা অপ্রস্তুত হলো আরিয়া, কারণ রক্তচক্ষু নিয়ে রাজ ড্রিঙ্ক করে যাচ্ছে আরিয়ার দিকে তাকিয়ে।
কি হলো, কি ভাবছো? I think তুমি আমার কথা রাখবে।
অরণের কথায় আরিয়ার ঘোর ভাঙে, ওর দিকে তাকিয়ে ঠোঁটে একটা হাসি আনে।
সেটা আর বলতে মিস্টার
অরণ চৌধুরী।
আমি আরিয়া। ভালো লাগলো আপনার মতো কারোর সাথে দেখা হয়ে।
বেশ হাসি হেসে কথা বলছে, যা রাজের গায়ে কাঁটার মতো ফুটছে। যতই হোক বউ বলে কথা।
সো আমরা কি ড্যান্স করতে পারি?
Why not?
তারপর অরণ আরিয়াকে নিয়ে ডান্স ফ্লোরে ডান্স করতে থাকে, আর রাজ ওদের দেখতে থাকে। ওদের দেখে রাজ ওদের কাছে গিয়ে একটু দূরত্ব রেখে দাঁড়িয়ে থাকে। আরিয়া নিজে অরণের কাঁধে হাত রাখে। এটা দেখে অরণ বাঁকা হাসি দেয়।
ভেবেছিলাম তুমি ফার্স্ট, কিন্তু এতটা জানা ছিল না। I like it.
আমি সবকিছুতে একটু বেশি first।
You are too hot baby.
বলে আরিয়ার কোমরে হাত দেয়। এবার আরিয়া একটু নড়ে চড়ে ওঠে। রাজ না থাকলে এতক্ষণে যে কয়টা থাপ্পড় মারতো তা হয়তো জানা নেই। মাথায় আগুন জ্বলছে রাজ সামনে, তাই কিছু বলতেও পারছে না। আরিয়া দাঁতে দাঁত চেপে মুখে হাসি রেখা ফুটিয়ে তুলল। ওকে ছেড়ে দাঁড়ায়।
আমার একটু তাড়া আছে, আমি আসছি।
বলে আরিয়া ওখান থেকে চলে আসে। এতক্ষণ যা যা হয়েছে সবটাই রাজ দেখেছে। মাথায় ওর আগুন জ্বলছে। রাজ ওকে টাচ করায় আরিয়া যা করেছে, আর আজ অন্য একটা ছেলে আরিয়া ভাবতেই রক্ত মাথায় উঠে গেছে ওর। এদিকে আরিয়া ওয়াশরুমে গিয়ে চোখে মুখে পানি দিতে থাকে। রাজ যদি না থাকতো আরিয়া দরজা লাগানোর শব্দ পায়। পেছনে ফিরে মেজাজটাই বিগড়ে যায়। না, রাজ নয়, অরণ দাঁড়িয়ে আছে।
দরজা বন্ধ করলেন কেন?
Come on baby, তুমি কি ভাবো আমি কিছু বুঝি না? তুমি এখানে কেন এসেছো?
হুম, বুঝলাম।
কিছুটা মুড নিয়ে এক হাতে হেলান দিয়ে দাঁড়ায়।
আমি জানতাম তুমি খুব ফাস্ট। তা আমার ব্যাপারে কি বুঝলে?
এটা এই যে আপনি একটু না অনেকটা বেশি বোঝেন।
একদম রাইট।
বলে আরিয়ার দিকে এগিয়ে ওর গালে টাচ করতে নেয়। তখনই আরিয়া ওর হাত ধরে নেয়।
What baby?
আমার বেশি বোঝা মানুষ একদম পছন্দ নয়।
মানে?
মানে?
আরিয়া অরণকে একটা থাপ্পড় মেরে ধাক্কা দিয়ে ফেলে দেয়, একটা ল্যাং মেরে, যার কারণে ওর মুখ থুবড়ে মেঝেতে পড়ে যায়। আর আরিয়া ওর হাত দুইটা পিঠের উপরে চেপে পিঠের উপর চড়ে আরেক হাত দিয়ে ওর চুলগুলো খুব জোরে টেনে ধরে, মাথা উঁচু করে ধরে।
What the hell?
আগুনে হাত দিলে সে তো খাবি। সে তো এই ওনারের ছেলে হ বা নিজের ওনার হ। আরেকদিন যদি বেশি বুঝে কিছু করতে যাস সেদিন দেখবি কি হয়।
তুমি কিন্তু।
যদি কারোর বিনা অনুমতিতে কোনো মেয়ের শরীরে টাচ করিস তাহলে সেদিন বুঝবি। আমাকে অন্যদের মতো ভাবার ভুলও করিস না।
তারপর ওকে ছেড়ে দিয়ে দরজা খুলে বেরিয়ে আসতেই থমকে যায়, কারণ সামনে রাজ দাঁড়িয়ে আছে।
কি করছিলে দুজনে? তাও দরজা আটকে?
দেয়ালে হেলান দিয়ে দাঁড়িয়ে চোখ বন্ধ করে
সেটা বলার প্রয়োজন মনে করছি না।
কিন্তু আজকে আবার সব কিছুর জবাব চাই।
বলে আরিয়া মুখটা চেপে ধরে জোর করে একটা রুমের মধ্যে নিয়ে বেডে ছুঁড়ে মারল।
আপনার সাহস হয় কি করে এরকম করার?
আরিয়ার এমন কথা শুনিয়ে রাজের মাথায় আগুন জ্বলে ওঠে।
ভুলে যেও না আরিয়া, তোমার সাথে আমার যেমনভাবেই বিয়েটা হোক না কেন, আমি কিন্তু তোমার স্বামী। আর তা সত্ত্বেও কাল যখন তোমাকে টাচ করেছি, তুমি আমার ভালোবাসার প্রথম ছোঁয়াটা নিজের শরীরের থেকে মুছে ফেলার জন্য সেই জায়গাটা নির্মমভাবে পুড়িয়েছ। আর আজ অন্য কারো ছোঁয়া তোমার কাছে ভালো লেগেছে। তা কি করছিলে ওর সাথে ওখানে? ও তো ঈশা ছিল না যে তোমার ভালো লাগবে। মানে আমি ছাড়া সবাই।
আর একটা বাজে কথা না, আমার ব্যাপারে কোনো কথা বলার কে আপনি? হ্যাঁ, আমার যা ইচ্ছা আমি তাই করব, যেভাবে ইচ্ছা সেভাবে থাকবো। আমাকে বাধা দেওয়ার কোনো রাইট নেই আপনার।
আমি তোমার কি হই তা আজকে তোমাকে কড়াই গন্ডায় বুঝিয়ে দেব। অনেক ভালো মানুষই দেখিয়ে ফেলেছি। ভেবেছিলাম তোমার থেকে ক্ষমা চেয়ে নিজের ভুলটা শোধরাবো, কিন্তু না, তোমার মতো উগ্র স্বভাবের ইগোইস্টিক মেয়ে আসলে সেটা ডিজার্ভ করে না।
নিজেকে কি সত্যি সত্যি আমার স্বামী ভাবতে শুরু করেছেন নাকি?
ভাবছি না, আমি তোমার স্বামী, আর এটাই সত্য।
আমি মানি না।
তোমার কাছে কবুল শব্দটা একটা শব্দ হলেও আমার কাছে না। তাই তুমি বিয়েটা না মানতে পেরে যেমন আমার অধিকার আমাকে দিচ্ছ না, তাতে সমস্যা ছিল না। কিন্তু আমার ওয়াইফকে অন্য কোনো পুরুষ টাচ করবে, অন্য দৃষ্টিতে দেখবে, সেটা আর যাই হোক রাজ আহমেদ মেনে নেবে না।
নিজের স্বামীর অধিকার দেখাচ্ছেন?
রাজের রাগটা আরো বেড়ে গেল। আরিয়াকে আবার বিছানায় ফেলে এক পা বিছানায় তুলে খুব জোরেই আরিয়ার গাল চেপে ধরে। আরিয়ার গাল যেন দাঁতের মধ্যে ঢুকে গেছে।
স্বামীর অধিকার যদি দেখানোর হতো অনেক আগেই দেখাতে পারতাম। সেটা করার হলে এতদিন তোমার কাছে পারমিশন চাইতাম না। তবে আজ তুমি যা করেছ তাতে তুমি আমার স্ত্রী হয়ে ওই লোকটার সাথে।
বললাম তো আমার লাইফ আমার ইচ্ছা।
ওকে, তাহলে তুমি তোমার ইচ্ছে পূরণ করেছ। এবার আমি আমার ইচ্ছা, এবার যা হবে সেটা আমার ইচ্ছা।
বলেই নিজের শার্টের বোতামে হাত দিল।
মানে?
এবার আরিয়া বেশ ভয় পেল।
অনেক বারবার খালি শুধু অধিকার, তাই না?
আপনি?
আর কোনো সুযোগ রাজ আরিয়াকে দিল না। ঠিক নিজের রাগ জিদ দেখিয়ে অধিকার বুঝে নিল আরিয়ার থেকে। রাজের শক্তির কাছে আরিয়া কিছু করতে গিয়েও ব্যর্থ হলো।
কাল যখন শুয়েছিলাম তখন তো নিজের শরীরে পুড়িয়ে দিয়েছিলে, কিন্তু আজ কি করবে? আজ তো তোমার সবটা জুড়েই আমি। তাহলে আজ কি গায়ে আগুন লাগিয়ে দেবে? দিতেই তোমার ইচ্ছে, অনেক সহ্য করেছি আর না, যা ইচ্ছে করতে পারো, যা ইচ্ছে করতে পারো, নিজেকে শেষ করতে চাইলেও বাধা দিব না। খালি মাথায় রেখো, তোমার কিছু হলে।
আর কিছু না বলে রাজ নিজেকে ঠিক করে বেরিয়ে যায়, আর আরিয়া ওখানেই ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে থাকে।
সেটাই করব, শেষ করে দিব নিজেকে।